তোমার একটা হাতে একটা 500 টাকার নোট আর অন্য হাতে কিছু খুচরা পয়সা। এবার তুমি দুটোকেই মেজাতে ফেলো, কোনটা সাউন্ড তুমি শুনতে পাবে, কোনটা সাউন্ড করবে, টাকাটা নাকি খুচরা পয়সাগুলো? অবশ্যই খুচরো পয়সার সাউন্ড তুমি শুনতে পাবে। এখান থেকে একটাই জিনিস শেখা যায়, যার ভ্যালু বেশি সে সাউন্ড করে না, চুপ থাকে। আমাদের প্রত্যেকের জীবনে এমন অনেক খুচরা পয়সা আছে, অর্থাৎ অনেক নেগেটিভ মানুষ আছে, যারা প্রতিনিয়ত সব সময় আমাদেরকে শুধু নিচু করার চেষ্টা করে যে তোর দ্বারা কিচ্ছু হবে না, তুই পারবি না, তুই একটা বেকার। এই সমস্ত কথাগুলো সর্বদাই বলতে থাকে ওই সমস্ত নেগেটিভ মানুষজন, অর্থাৎ খুচরা পয়সারা। যখনই এই সমস্ত কথাবার্তা তোমার কানে আসবে তখনই তুমি ভেবে নিও ওই সমস্ত মানুষজন হলো খুচরা পয়সা। তোমাকে চুপ থেকে নিজের ভ্যালু বাড়াতে হবে। মুখে আমি কিছু বলবো না, কাজে করে দেখাবো। যখন তুমি সত্যিকারের কাজে করে দেখাবে, রেজাল্টটা দেখাবে, তখন অটোমেটিকলি সমস্ত মানুষের মুখ বন্ধ হয়ে যাবে। শুধুমাত্র চুপচাপ থেকে নিজের কাজে মন দাও, কাউকে জবাব দিতে যেও না। সময় প্রত্যেকটা মানুষকে উপযুক্ত জবাব দিয়ে দেবে।